নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সরপুঁটি বা জাপানি পুঁটি মাছের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি সরপুঁটি বা জাপানি পুঁটি মাছের ঝাল। সরপুঁটি বা জাপানি পুঁটি মাছের ঝাল রান্না করতে এখানে আমি নিয়েছি 3 পিস সরপুঁটি মাছ। একটা মাছকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। মোট আমার এখানে 6 পিস মাছ হয়েছে। মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। এভাবে একটু উল্টে পাল্টে দুটো সাইডেই লবণ হলুদ বেশ ভালো করে মেখে নেব। 5 মিনিট রেস্টে রেখে দেব। তেল আমি গরম করে নেব। তেল আমি হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এভাবে একটু ছড়িয়ে দেব। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। খুব সহজ একটা রেসিপি। মাছের ঝাল বা ঝোল আমরা প্রায়ই তৈরি করে থাকি, তবে আমি কীভাবে খুব কম উপকরণ দিয়ে সরপুঁটি মাছের ঝাল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। কিছুটা তেল আমি উঠিয়ে রেখেছি, মাছ থেকে অনেকটাই তেল বেরিয়ে গেছিলো।
2-3 মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, টমেটোর পেস্ট। এখানে আমি 3টে বড় সাইজের টমেটো বেটে নিয়েছি। টমেটোর পরিমাণটা আপনারা কম বা বেশি করতে পারেন। 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এই রান্নাতে আমি আর কোনো মশলা ব্যবহার করব না। আদা ও কাঁচা লঙ্কা পেঁয়াজ টমেটোর সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব টমেটোর জারটা ধুয়ে জল, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। 4-5 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। 3-4 মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেব। যেহেতু মাছের ঝাল, এর থেকে বেশি জল অ্যাড করলে খেতে ভালো লাগবে না। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে Garam masala powder. আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। আর লাগছে ধনেপাতা কুচি। 1 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। মাছের ঝালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেলাইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।